সম্প্রতি একটি ইস্যু নিয়ে আলোচনার ঝড়। একজন উপদেষ্টার পিতা এলজিইডি থেকে একটি লাইসেন্স নিয়েছেন, এটা যেন বড় কোনো অপরাধ। অথচ এই সরকারে যিনি প্রধান উপদেষ্টা, তিনি নিজেই ক্ষমতার অপব্যবহারে রীতিমতো নজির স্থাপন করেছেন। তার বিরুদ্ধে কিন্তু কোনো আলোচনা নেই। গণমাধ্যম, এনজিও, এমনকি তথাকথিত সুশীল সমাজও নীরব। প্রধান উপদেষ্টা কি করেছেন? দেশের সব বড় বড় ব্যবসা, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, রিক্রুটিং এজেন্সি নিজের প্রতিষ্ঠানের নামে নিয়েছেন। আদম ব্যবসার লাইসেন্স, যা হাজার কোটি টাকার খাত, তিনি নিজের লোকদের দিয়ে বন্টন করেছেন। দুর্নীতি দমন কমিশনের মামলা থেকে নিজেকে অব্যাহতি দিয়েছেন আদালতের মাধ্যমে, যা ছিল সরাসরি প্রভাব খাটানো। নিজের ট্যাক্স বকেয়া ছয়শো ষাট কোটি টাকা নিজ ক্ষমতায় মাফ করিয়ে নিয়েছেন। গ্রামীণ ব্যাংককে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত কর থেকে অব্যাহতি দিয়েছেন, যার ফলে সরকার প্রতি বছর দুই হাজার কোটি টাকা রাজস্ব হারাবে। এই টাকা যাবে কোথায়? এসব কি কোনো উপদেষ্টা নিতে পারেন? রাষ্ট্র কি তার জন্য, নাকি জনগণের স্বার্থ রক্ষা ও স্বচ্ছতা নিশ্চিত করার জন্য? গণতন্ত্রের নামে, নিরপেক্ষতার নামে, কেয়ারটেকার সরকারের নামে যদি ব্যক্তিগত লাভ আর দুর্নীতি জায়েজ হয়, তাহলে এই রাষ্ট্র কি আর জনগণের থাকে?